সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, যারা খামার উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব Nondi TV ইউটিউব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে লাল শার্টটি আছে শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। ভাই, এটা বয়স কেমন ভাই? আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
দাম 70,
70,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম 65 63 বলছি,
62-63। তাই আপনি কত হলে ছাড়বেন?
60 ভালো, আমি 65 হলে ছাড়ে।
ভাইয়ের টার্গেট 65,000 টাকা। বয়স এখন আগর রয়েছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। ভাই আজকে আমদানি কেমন আছে ভাই?
আমদানি আছে একটু ভালো,
ভালো আছে। কাস্টমার?
কাস্টমার একটু কম, পার্টির আছে।
তাই খুব সুন্দর। ভাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি আছে এই ষাঁড়টির সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই আপনি এটা বয়স কেমন? দুই দাঁত না? আচ্ছা, ভাইয়ের এটা দুই দাঁত বয়স, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড়। এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না। দুই দাঁত বয়স এই ষাঁড়টি। ভাই দাম কেমন চাচ্ছেন ভাই? 75। তাই দাম দিচ্ছে কত?
দাম দেয় না,
এখনো দাম দেয় নাই। তাই আপনার টার্গেট কত?
টার্গেট দেখা যাক বাজার কত যায়।
তাই বাজার উপর নির্ভর করতেছে নাকি? তাই বাজার উপর নির্ভর করতেছে ভাইয়ের এই শার্টটি, উনি বাজার থেকে বিক্রি করবেন। সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, আমরা দেখতেছি বসুনিহাটের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে এখানে দুটি ষাঁড় রয়েছে মিডিয়াম দামের। এই ষাঁড় দুটির বাজার সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই কালোটা আপনার? তাই এটা বয়স কেমন ভাই কালোটা? আগর বয়স। এ মারছে দর, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম 56।
56,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
50।
50। 50,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
2-3 হাজার হলে ছেড়ে দেবো।
2-3 হাজার, মানে 52,000।
52-53 হলে ছেড়ে দেবো।
তাই 52,000 টাকা ভাইয়ের টার্গেট এই শার্টটি, দেশাল শার্ট। আচ্ছা, এবার আমরা লাল শার্টের দাম জানবো। দেখেন ও কিভাবে চড়তেছে। আহারে, ষাঁড় গরু, ষাঁড় গরু কঠিন শয়তান, কখন কার উপরে চড়ে কোনো ঠিক নেই। চাচা ভালো আছেন? তো আজকে কটা গুণি আছেন?
গরুই নেই।
তাই
গরু তো সামনে আনছি চললে সামনে পারলি না।
চাচা, এটা বয়স কেমন?
বড় আগর
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি 65।
65,000 টাকা। 65 টাকা দাম চাচ্ছেন উনি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দামটা 55।
55,000 টাকা না? তাই 55,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
ধরো আর কিছু বাড়াইনি।
55-এর উপরে। 55-এর উপরে হলে উনি ছাড়বেন এই শার্টটি। লাল শার্ট, লালে লাল, খুব সুন্দর একটি ষাঁড় গরু। সম্মানিত দর্শক, আপনারা যারা খামারের জন্য ষাঁড় গরু কেনার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা অবশ্যই এই ধরনের ষাঁড় গরু অবশ্যই দেখে কিনবেন। এবং 50, 55, 60, 65 বা 70 হাজার টাকার মধ্যে এই ষাঁড় গরুগুলো আপনারা অবশ্যই কিনবেন। আপনারা অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা দেখে ক্রয় করবেন। আর আজকের যে বাজার, আজকের বাজারে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এই শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনার এটা বয়স কেমন ভাই? আগর বয়স না? আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 70।
70। আর দাম দিচ্ছে কত? 60 বলে। 60,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আর 2-4 হাজার, 2-1 হাজার
তাই 60-এর উপরে। 60-এর উপরে 62,000 টাকা ওনার টার্গেট এই শার্টটি। তো আজকে বাজারে কীরকম কালেকশন আছে? আমদানি? হ্যাঁ, আমদানি
হয়, সেদিকে আমদানিও আছে, হারিয়ে বিক্রিও আছে।
বিক্রি হচ্ছে ভালো, তাই খুব সুন্দর। হ্যাঁ, এখানে একটি লাল শার্ট হচ্ছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন।
কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই? তাই আজকে কটা করে কিনলেন?
তো মোটামুটি 15টা হয়েছে গা,
15টা হয়ে গেছে। তাই আজকে বাজার কেমন চলছে?
বাজার একটু বেশি।
তাই ভাই বলছে বাজারে আজকে একটু বেশি। ভাই প্রতিনিয়ত উনি ব্যবসা করে আসতেছেন এই বসুনিয়া হাটে। উনি বগুড়া থেকে আসেন। তো যাই হোক, আমাদের সামনে যে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, এটা বয়স কেমন?
বয়স আগর,
আগর বয়স না? দাম কেমন যাচ্ছেন?
দাম চাইতেছি 65,
65,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
52, 53।
52 থেকে 53,000 টাকা দাম দিচ্ছে না? খুব সুন্দর একটি সার। আপনি কত হলে ছাড়বেন?
আমি 60 হলে ছাড়মু।
60,000 টাকা না? তাই 60,000 টাকা টার্গেট চাচার। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। দেখে নিন আজকের বাজারে 60,000 টাকার ষাঁড় গরু, খামার উপযোগী। আমি এ ধরনের ষাঁড় গরু আমি আবারও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি।
দাদা
আমাদের সামনে যে সারটি আছে, এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো আজকের বাজার সম্পর্কে। ভাই আপনি এটা বয়স কেমন ভাই?
বয়স 2 দাঁত,
দুই দাঁত বা দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 110,
110, 110 মানে 1,10,000 টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত? 90,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
100 ভাঙিয়ে হলে।
100 ভেঙে বিক্রি করবেন। ওয়েট কীরকম আছে? ওয়েট ওজন কীরকম আছে? 4 মণ। ভাই টার্গেট দিচ্ছে 4 মণ ওয়েট। 4 মণ তো না আসবে, 4 মণ মাংস আসবে না, এটা ওয়েট আসবে 3.5 মণ। তো আজকের যে কালেকশন উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের, সে সম্পর্কে আমরা আবারও দেখব। আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করেন, না টেনে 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 দেখবেন না। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আপনারা প্রতিবেদনটি উপভোগ করবেন। আর আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি আজকের বাজার যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমাদের সামনে আরেকটি লাল শার্ট হচ্ছে, শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া বয়স কেমন এটা ভাইয়া?
বয়স আগর ভাইয়া,
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 75 76 এরকম চাই,
তাই, আর দাম দিচ্ছে কত?
65 পর্যন্ত কয়, 62।
65 পর্যন্ত বলতেছে না? 65 পর্যন্ত দাম বলেছে। ভাই এসে গেছেন আমাদের, দাম দিচ্ছেন। ভাই কত দাম দিলেন ভাই?
62,000।
62,000 টাকা দাম দিয়েছে মাসুদ রানা ভাই। মাসুদ রানা ভাই 62,000 টাকা দাম দিচ্ছে, 62,000 টাকা মাত্র।
ভাই কত হলে ছাড়বেন আপনি?
67 68 হলে দিয়ে দেবো।
67-68 হাজার টাকা ভাইয়ের টার্গেট। আর দাম দিচ্ছে কত? উনি কত দাম দিলেন? 62।
উনি 62 দিচ্ছে, অত বেশি দিচ্ছে
ওনার চেয়েও বেশি দিচ্ছে দাম না? তাই ওনার চেয়েও দাম বেশি দিচ্ছে শার্টটি, লাল শার্টটি। আমাদের সামনে যে শার্টটি আছে শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো। এখানে দুটি শার্ট হচ্ছে, এদিকে আরেকটি রয়েছে লাল। আজকে যে ষাঁড় গরুগুলো আজকে বাজারে উঠেছে সব লাল রঙের এবং খামার উপযোগী। ভাই আপনার এটা বয়স কেন ভাইয়া?
বয়স আগর বয়স।
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 80,000,
80,000 টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
2 কম 70।
2 কম 74। আপনি কত ছাড়বেন?
আমার টার্গেট 72।
72 টার্গেট না? 72 টার্গেট। এটা ওয়েট কিরকম আছে?
মানে ওয়েট মানে ওজন, এটা এখন ওজন আর কতটুকু হবে?
ওজন ওজন তারপরে হ্যাঁ 85 কেজি, 85 কেজি ওয়েট।
85 কেজি।
আর সম্মানিত দর্শক, আমরা যারা খামার উপযোগী ষাঁড় গরু কিনবো, ওজন আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে ওজনটা সহ বলবেন। আর মূলত কথা হলো খামারের জন্য যে ষাঁড় গরুগুলো, এগুলোর ওজন দেখে কি আর করব। তারপরও আমি ওজনগুলো আপনাদেরকে বলার জন্য চেষ্টা করতেছি। ভাই বলেছেন 85 কেজি ওয়েট। হ্যাঁ, 85 কেজি ওয়েট খুব সুন্দর আসবে। উনি 72,000 টাকা হলে ছাড়বেন আজকের বাজারে। এখানে আরেকটি রয়েছে, এই শার্টটি সম্পর্কে জানবো এখন আমরা। ভাইয়া আপনার এটা বয়স কেমন ভাইয়া?
বল আগুন।
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 75।
75,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম করে 60, 60 62।
60,000 টাকা না? এরকম।
হ্যাঁ, বাজার কম।
আচ্ছা, আপনি কত ছাড়বেন?
আমার ছাড়বো 65 পার।
65-এর উপরে। তাই ভাই তার 65-এর উপরে। 60 থেকে 62 টাকা দাম দিচ্ছে। তাই 60 থেকে 62 টাকা দাম দিচ্ছে। আর বয়স আগর রয়েছে এই শার্টটি। হ্যাঁ, সব মিলে আজকে বাজার কেমন চলছে?
বাজার কমে চলেছে তো।
কম চলতেছে না? আর আমদানি কেমন আছে?
আমদানি তো খুব হয়েছে।
প্রচুর হচ্ছে না? এই হাটটার নাম কি?
মিরপুর বসে হ্যাঁ,
বসুনিয়ার হাট। আচ্ছা, কবে কবে হয়?
আজকে শুক্রবার আর শনিবার বোধ হয় সোমবার।
আজকে শুক্রবার, শুক্রবার সোমবার। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা আছি ডিমলা থেকে।
ডিমলা থেকে এসেছেন, ডিমলা উপজেলা থেকে। উনি ডিমলা উপজেলা থেকে এসেছেন এই হাটেতে। আচ্ছা, সম্মানিত দর্শক, আমরা দেখছি খামার উপযোগী ষাঁড় গরু বাজার, সঙ্গে থাকুন। আমাদের সামনে যে কালো শার্টটি আছে, কালো শার্টটি সম্পর্কে দেখি জানা যায় কিনা, আপনার সঙ্গে থাকুন। ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই এটা বয়স কেমন? অদাঁত। অদাঁত না? চাচা বলছে অদাঁত। দাম কেমন যাচ্ছেন? 65,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
57 58।
57 থেকে 58 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
60 62।
60-62। ভাইয়ের টার্গেট অর্থাৎ 60,000 টাকা এই শার্টটি। বয়স এখনও আগর রয়েছে, আর খামারের জন্য একবার পারফেক্ট। দেখে নিন আজকের বাজার। আচ্ছা, আমাদের সামনে শার্টটি আছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি শার্ট। ভাই আপনি এটা বয়স কেমন? ভাই বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন যাচ্ছেন?
দাম চাই 85,
85,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম 72 করে, 71 72,
71-72। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
75 হলে আমি ছাড়ব।
ভাইয়ের টার্গেট 75,000 টাকা এই শার্টটি। বয়স দুই দাঁত হয়ে গেছে অলরেডি। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট বা আবার যে প্রতিবেদনগুলো আসতেছে সেই প্রতিবেদনগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম।